আজকের ক্লাসে আমরা তিন চলক বিশিষ্ট বর্গের সূত্র দেখব। তিন চলক বিশিষ্ট বর্গের তিনটা সূত্র আছে। সূত্র তিনটা হলো A plus B plus C তার whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এবং এই সূত্রটারই আরও দুইটা রূপ হচ্ছে two into A B plus B C plus C A equal হচ্ছে A plus B plus C তার whole square minus A square plus B square plus C square. ও আরেকটা রূপ হচ্ছে A square plus B square plus C square equal A plus B plus C তার whole square minus two into A B plus B C plus C A. অর্থাৎ প্রথম যে সূত্রটা, এই সূত্রটাকে আমরা পক্ষান্তর করে বাকি দুটো সূত্র বের করতে পারি। তাই আমরা প্রথমে প্রথম সূত্রটার প্রমাণ দেব, দেন আমরা বাকি দুটো সূত্র পক্ষান্তর করে করে বের করে ফেলবো। তাহলে আমরা এখানে প্রমাণটা দেখি। আমরা জানি কোনো কিছুর বর্গ মানে ওইটা দুইবার গুণ। তাহলে এখানে A plus B plus C তার হোল স্কোয়ার আছে, তার মানে এটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে A plus B plus C into A plus B plus C, অর্থাৎ A plus B plus C দুইবার গুণে আছে। তাহলে এখন যদি আমরা এখানে নর্মালি গুণের যে নিয়ম সে অনুযায়ী গুণ করি, তাহলে A plus B plus C দ্বারা এটাকে গুণে আছে, তার মানে এ দিয়ে একবার এটাকে গুণ করব, বি দিয়ে একবার এই তিনটাকে গুণ করব, সি দিয়ে একবার এই তিনটাকে গুণ করব। তো গুণ করে দেই। গুণ করলে এখানে এই এ দিয়ে এর গুণ করলে লেখা যাচ্ছে এ স্কোয়ার প্লাস, যেহেতু সবগুলো প্লাস আছে সো সাইন সব প্লাস হবে, এখানে মাইনাস হওয়ার কোনো স্কোপ নেই, আমরা সব প্লাসে লিখে যাই। এ দিয়ে বি রে গুণ করলে এ বি, এ দিয়ে সি রে গুণ করলে এসি, প্লাস বি দিয়ে এ রে গুণ করলে এ বি, বি দিয়ে বি রে গুণ করলে বি স্কোয়ার, বি দিয়ে সি রে গুণ করলে বিসি, প্লাস সি দিয়ে এ রে গুণ করলে এসি, প্লাস সি দিয়ে বি রে গুণ করলে বিসি, প্লাস সি দিয়ে সি রে গুণ করলে সি স্কোয়ার। তো আমরা এখন যদি স্কোয়ারগুলোকে পাশাপাশি লিখি, A square B square C square, তাহলে A square plus B square plus C square চলে আসলো। এবার এখানে একটা এবি একটা এবি আছে, এই দুইটা এবি যোগ করে আমরা লিখতে পারি প্লাস টু এবি। এরপরে একটা বিসি আছে একটা বিসি আছে, এই দুটোকে যোগ করে আমরা লিখতে পারি প্লাস টু বিসি।
প্লাস একটা এসি আর একটা এসি আছে, এই দুটোকে যোগ করে আমরা লিখতে পারি টু এসি। তাহলে আমাদের প্রথম সূত্রের প্রমাণ হয়ে গেছে। এখন আমরা পক্ষান্তর বিধি করে বাকি দুই সূত্রের প্রমাণ নিয়ে আসবো। যেহেতু এটা A plus B plus C whole স্কোয়ারের সূত্র, আমরা এখানে লিখে যাই এটাকে A plus B plus C তার whole square, A plus B plus C তার হোল স্কোয়ার। এবার পরের যে সূত্র সেখানে two into A B plus B C plus C A, এইটা বাম পাশে আছে, বাকি সব ডান পাশে আছে। তো এই এইটাকে বাম পাশে আনার জন্য আমরা একটু প্রতিসম বিধি করবো, অর্থাৎ ডান পাশে সম্পূর্ণটা বাম পাশে আর বাম পাশে সম্পূর্ণটা ডান পাশে নিয়ে যাব। এক্ষেত্রে সাইনের কোনো চেঞ্জ হয় না, প্রতিসম বিধি অনুযায়ী আমরা ওটা করে দিতে পারি। তাহলে আমরা ডান পাশে সম্পূর্ণটা বাম পাশে নিয়ে আসি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A equal, এটা এপাশে নিয়ে যাই, A plus B plus C তার হোল স্কোয়ার। এখন যদি আমরা এইটাকে এখানে রেখে দেই, এই তিনটাকে ওপাশে নিয়ে যাই, তাহলে এই তিনটা প্লাস আছে মাইনাস হবে। এক্ষেত্রে আমাদের পক্ষান্তর বিধি ঘটবে, two A B plus two B C plus two C A equal A plus B plus C তার whole square minus A square minus B square minus C square. এখন এইখানে এই তিনটার মধ্যেই টু আছে, আমরা তিনটা থেকে টু কমন নিব, তাহলে টু বাদ যায় থাকে হচ্ছে এ বি প্লাস টু বাদ যায় থাকে হচ্ছে বিসি প্লাস টু বাদ যায় থাকে হচ্ছে সি এ। ডান পাশে A plus B plus C তার হোল স্কোয়ার, এখান থেকে যদি আমরা মাইনাস সাইন কমন নিই তাহলে সবগুলো প্লাস হয়ে যাবে, A square plus B square plus C square. তো আমাদের সেকেন্ড সূত্রের প্রমাণ হয়ে গেছে। এবার থার্ড সূত্রের যে প্রমাণটা সেটা হচ্ছে আমরা আবার যদি এখানে একটা প্রতিসম বিধি করি তাহলে প্রতিসম সরি এখানে পক্ষান্তর বিধি হবে, প্রতিসম বিধি করা লাগবে না। আমরা এখানে এই যে যে মানটা আছে এই টোটালটাকে আমরা একটা ধরবো। এখন এইটাকে যদি আমরা এপাশে নিয়ে আসি আর এটাকে যদি এপাশে নিয়ে যাই তাহলে আমাদের তৃতীয় সূত্রের প্রমাণটা চলে আসবে। তো এটা এপাশে মাইনাস আছে, এপাশে আসলে প্লাস হয়ে যাবে, আমরা লিখতে পারি A square plus B square plus C square, আর এটা তো এখানে রেখেই গেছি A plus B plus C তার হোল স্কোয়ার, এটা এপাশে প্লাস আছে, এই টোটাল তিনটাকে ধরে আমি এখন একটা কল্পনা করব, এটার সাইন কিছু নেই মানে প্লাস আছে, ওপাশে গেলে মাইনাস হবে, minus two into A B plus B C plus C A.
পক্ষান্তর বিধি আর প্রতিসম বিধি বলতে, প্রতিসম বিধি হচ্ছে সম্পূর্ণটা চেঞ্জ করা, আর পক্ষান্তর বিধি হচ্ছে যে কোনো একটাকে রেখেও চেঞ্জ করা। তাহলে যদি আমরা পক্ষান্তর বিধি করি তাহলে সাইন চেঞ্জ হবে, কিন্তু প্রতিসম বিধি করলে কখনো সাইন চেঞ্জ হবে না। এটাই ছিল তিন চলক বিশিষ্ট বর্গের সূত্রের প্রমাণ। এ পর্যন্ত আমরা আটটা সূত্র দেখছি। নর্মালি আটটা সূত্র যদি আমরা এমনি বলি তাহলে আরও কিছু সূত্র বাড়বে, কিন্তু এই আটটাই সূত্র বর্গের মূলত, আর যার কিছু রূপ আছে সেটা মিলে টোটাল দেখা যাবে দশ থেকে বারোটা সূত্র হইতে পারে। তো এভাবে সূত্রগুলো আমাদের পড়তে হবে। এবার সূত্র পড়ে আমাদের আয়ত্ত করতে হবে এবং এরকম প্রমাণের সহিত প্র্যাকটিস করতে হবে।